আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি কালিমাতুর শুকর এবং সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে মুসলমান বানিয়েছে। প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের সম্মুখে আলোচনা করতেছি, আজ হলো পবিত্র রমজান মাসের সতেরোই রমজান। ইসলামের ইতিহাসে সতেরোই রমজান একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটি ইসলামিক ইতিহাসে বলা হয় বদরের যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমজানের রোজা যে বছর ফরজ হয়েছিল দ্বিতীয় হিজরি সনে, দ্বিতীয় হিজরিতে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধটি হয়েছিল সেই যুদ্ধকে বলা হয় বদরের যুদ্ধ। সেই বদরের যুদ্ধ হয়েছিল মুসলমান এবং কাফের, হক এবং বাতিলের চূড়ান্ত ফয়সালা হয়েছিল। হক এবং বাতিলের যে লড়াই হয়েছিল সেটাকেই বলা হয় বদরের যুদ্ধ। সেই বদরের যুদ্ধতে মুসলমান ছিল তিনশত তেরো জন আর অন্যদিকে কাফির কুরাইশ ছিল এক হাজার। প্রিয় বন্ধুগণ, এই যুদ্ধ থেকে আমরা শিক্ষা নিব মুসলমানদের ইমানের স্পৃহা, ইমান কি পরিমাণ মজবুত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধের এলান দিয়ে দিয়েছে, সাহাবাই কেরাম দলে দলে যারা নতুন মুসলমান হয়েছে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধে যাওয়ার জন্য তারা পাগল পারা হয়েছিল। এর মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইল নবীজির দুইজন সাহাবী, যাদেরকে ছোট্ট সাহাবী বলা হয়, মাজ এবং মুআউযিজ, তারাও উপস্থিত হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ পরিচালনা করতে গিয়ে সৈন্য বাছাই করতেছিল, তাদের মাঝে ছিল দুইজন সাহাবী, মাজ এবং মুআউযিজ। তারা বয়সে ছোট ছিল, তারা একেবারে ছোট ছিল। একজনের বয়স ছিল তেরো বছর, আরেকজনের বয়স ছিল এগারো বছর। যাই হোক, তারা অনেক রিকোয়েস্ট করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি পেয়েছিল। তারা অনুমতি নিয়ে যুদ্ধে গিয়েছিল। শেষ কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাহাবীরা মাত্র তিনশত তেরো জন আর কাফিররা হলো এক হাজারের উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা কিছুটা বেজার ছিল। আনসাররা নবীজিকে সান্ত্বনা দিল, নবীজিকে বলল, নবীজি, আমাদের শরীরের মধ্যে যত রক্ত আছে, রক্ত থাকা সত্ত্বেও আমরা কাফেরদের সাথে মোকাবেলা করব। মুহাজিররাও নবীজিকে সান্ত্বনা দিল। এদিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বললেন, এই যুদ্ধের মধ্যে আমি আল্লাহ তাআলার হাত আছে এবং জিবরাইল আলাইহিস সালাম নবীজি এই যুদ্ধের মধ্যে পাঁচ হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা সেই যুদ্ধটাকে পরিচালনা করাইবে। মুসলমানের পক্ষে কমান্ডার হলো বিশ্বনবী এবং এবং কাফেরদের পক্ষে হলো আবু জাহেল এবং ফেরেশতাদের পক্ষে হলো জিব্রাইল আলাইহিস সালাম। যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহ তাআলা তিনশো তেরো জন সাহাবীর মাধ্যমে আল্লাহ তাআলা সেই বদর প্রান্তরে বিজয় দান করেছিল। সর্বশেষ কথা হলো, ওই যে বলেছিলাম দুইজন বাচ্চা সাহাবী, সেই দুইজন বাচ্চা সাহাবীর দ্বারাতে ইসলামের বড় দুশ্মন, ইসলামের বড় আপনার যে তার দ্বারা ইসলামের ক্ষতি হয়েছে এরকম একজন যে ব্যক্তি ছিল আবু লাহাব, আবু জাহেল, আবু জাহেলের খতমটা হয়েছিল মাজ এবং মুআউইজের হাতে হয়েছিল। মাজ এবং মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুই আবু জাহেলকে আপনার জাহান্নামে পাঠিয়েছিল। প্রিয় বন্ধুগণ, এর দ্বারা আমরা শিক্ষা পাই ইসলামের কাজ যারা করে ছোট হোক আর বড় হোক, ছোটদেরকে অবহেলা করা যাবে না, কারণ ছোটদের দ্বারাই ইসলামের কাজও বেশি হয়, ছোটদের দ্বারা আপনার দিনের কাজ অনেক সময় বেশি হয়। এই জন্য ছোটদেরকে অবহেলা করা যাবে না। ছোট এবং বড় মিলে মাহে রমজান মাসে আমরা দাওয়াতি কাজ এবং নবীর যুগে সাহাবাই কারাম যে রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিল, আল্লাহ তাআলা সহযোগিতা করেছিল। আমরা যে কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে সহযোগিতা চাইতে হবে, দোয়া এবং মুনাজাতের মাধ্যমে, সবরের মাধ্যমে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বদরের ইতিহাস নিয়ে আমার একটি ভিডিও পাবেন, জুমার বয়ানের ভিডিও আপনারা প্রত্যেকেই শুনতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।